হ্যালো চিমনি, অটোমেটিকলি দেখেন হাইড্রোলিকটা নেমে যাচ্ছে। হাইড্রোলিকের গ্যারান্টি হচ্ছে 8 বছর। যদি হাইড্রোলিক নষ্ট হয়ে যায় কোম্পানি চেঞ্জ পাবেন।
আচ্ছা
এভরিথিং আপনি হাইড্রোলিক বলেন, লাইট বলেন, অথবা দেখা যায় পার্টস বলেন বা কয়েল বলেন, মোটর বলেন, যেটাই নষ্ট হবে কোম্পানি সরাসরি চেঞ্জ পাবেন। 8 বছর এবং 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন এটা।
আচ্ছা,
আর এটাই দেখেন যদি বলি আমরা hello chimney, slow speed, low speed, low speed, high speed, light on, light on, একদম কি ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল জিনিস নিয়ে আসছি আমরা এখানে।
wow, আচ্ছা।
কথায় আছেন আপনি এখানে, কথায় কিন্তু একটা আছে যে কথাটা হচ্ছে যে বাংলাদেশ ডিজিটাল হচ্ছে, তার সাথে সাথে সবকিছু কিন্তু পরিবর্তন হচ্ছে আপনি।
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে বিসমিল্লাহ কোকারিজে। আর আজকে কিন্তু আমাদের সাথে কিন্তু জাভেদ ভাই থাকবেন, তো কিছু ধামাকা অফার নিয়ে কিন্তু চলে আসছে আজকে।
জি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে যিনি পরম করুণাময় এবং দয়ালু। জানেন বাকি ভাই, এটা হচ্ছে বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্ট। আর ডিলার পয়েন্ট বলতেই বোঝায় যে অত্র নিউ মার্কেটের ভিতরে ডিলার কিন্তু আমরা এই ডিলার পয়েন্ট।
আচ্ছা
আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে বিসমিল্লাহ কুকারিজ সবসময় চায় ভালো মানের এবং উন্নত মানের প্রোডাক্টগুলো কাস্টমার তুলে দেওয়ার জন্য। আজকে কিন্তু ব্যতিক্রম সেরকম কিছুই নয়, আজকেও নিয়ে আসছি আমরা একদম ইউরোপের একদম এ ক্লাস এবং এ গ্রেডের একটা প্রোডাক্টস, যেটা হচ্ছে যে ওপেন স্পেসে ইউজ করতে পারবেন, বদ্ধ স্পেসে ইউজ করতে পারবেন, এবং কি যাদের দেখা যায় ডুপ্লেক্স একটা বাড়ি আছে, একদম ভালো মানের একটা কিচেন হুড চান, তাদের জন্য নিয়ে আসছি আপনার একদম ফ্রাঙ্কো জার্মানি, যেটা হচ্ছে বেস্ট কোয়ালিটি ফার্স্ট সার্ভিস। আনাচে কানাচে যেখানেই থাকেন না কেন আপনি এখানে ঢাকা এবং ঢাকার বাইরে গ্রামগঞ্জে, জেলা, উপজেলা সব জায়গায় কিন্তু সার্ভিসটা কিন্তু পেয়ে যাবেন জাস্ট একটা ফোনের মাধ্যমে। তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা হচ্ছে ওপেন স্পেসে ইউজ করার জন্য ভাইয়া, ওপেন স্পেসে ইউজ করার জন্য।
আচ্ছা, ওপেন স্পেসে ইউজ করবে।
আমার মনে হয় না যে এরকম হুড আপনি দেখছেন এর আগেও।
আচ্ছা, তাই ভাই, কি বলেন আপনি?
ম্যাজিক দেখবেন, ম্যাজিক।
কোন জায়গার এটা ভাই, কোন জায়গার এটা?
এইটা হচ্ছে ফ্রাঙ্কো, দেখেন না, জার্মানি, জার্মানি একদম ইউরোপিয়ান প্রোডাক্টস আপনি এটা বাংলাদেশে যদি আমি একটু বলি, এই দেখেন, এই দেখেন না, আমি দেখা দেখেন, এই জন্য পরিবর্তনশীল একদম লেটেস্ট এবং আপডেট মডেলের এই কিচেন হুডটা কিন্তু আমরা সরাসরি কিন্তু নিয়ে আসছি আপনি এখানে।
আচ্ছা, জার্মানি, একটা ইউরোপিয়ান, বাংলাদেশে ভাই সম্ভব? ভাই সম্ভব? আচ্ছা আচ্ছা আচ্ছা
সাকশনটা কিন্তু এখান থেকে টানতেছে আপনি এখানে, আপনি টাচে কাজ করতে পারবেন, সেন্সরে কাজ করতে পারবেন, ইভেন কি দেখা যাচ্ছে যে আপনি ভয়েসেও কাজ করতে পারতেছেন। এখন যদি বলি আমরা hello chimney, chimney off, chimney off, দেখেন চিমনি অটোমেটিকলি কিন্তু হাইড্রোলিকটা কিন্তু ভিতরে ঢুকে যাচ্ছে আপনি এটা।
আচ্ছা, দর্শক দেখেন কি আজব একটা ম্যাজিক এটা। আচ্ছা, ওয়াও, আচ্ছা
ভাই বাংলাদেশেই প্রথম একমাত্র বিসমিল্লাহ কুকারিজ নিয়ে আসছে এই প্রোডাক্ট আপনি এখানে।
আচ্ছা আচ্ছা,
আর বেসিক্যালি এটা যে আরপিএমটা পাবেন একদম রিয়াল আরপিএম পাবেন, ৫৫০০ আরপিএম পাবেন, সাকশন পাবেন ৪৫০০, একদম রিয়াল।
৫৫০০ আরপিএম ভাই।
আপনি মেপে নেবেন, আপনি দরকার পড়লে মেশিনে মেপে নেবেন, মেশিনও আছে আমাদের কাছে, আমরা মেশিন দিয়ে মেপে দিব দরকার পড়লে আপনি এখানে।
আচ্ছা আচ্ছা
এর চেয়ে বড় কোনো গ্যারান্টি নেই বিসমিল্লাহ কুকারিজ দিতে পারবে কোনো কাস্টমারকে আপনি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে যে এটা কিন্তু অটো ওয়াশ, একদম বাফল ট্রে সহকারে আপনি এখানে একদম auto wash, auto dry, auto dry, কোনো কিচ্ছু না আপনি এখানে।
অটো ওয়াশ হবে আবার ভাই? কি বলেন আপনি ভাই? মানে আমার মা বোনের হাত দিতে হবে না।
শুধু একটা কাজ করতে হবে মা বোনদের, 15 দিন পরে বা এক মাস পরে জাস্ট এই যে ট্রেটা দেখতেছেন, এই যে ট্রেটা, এই ট্রেটা শুধু আপনি খুলে ফেলবেন, আপনাকে জাস্ট এটা খুলে ফেলবেন, এইটার ভিতরে যে তেলটা জমবে সেই তেলটা শুধু আপনি পরিষ্কার করে ফেলবেন, আর ছাড়া কোনো কিছু না।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওয়েলটা এখানে আসবে।
এই রয়েলটা শুধু এখানে আসবে, এটা শুধু পরিষ্কার করে ফেলবেন, এছাড়া কিন্তু আর কোনোটাই পরিষ্কার করতে হবে না।
আচ্ছা, হবে না। আচ্ছা
এটা হচ্ছে auto clean, auto dry, auto wash, একদম সবভাবে অটোভাবে কিন্তু হচ্ছে আপনি এইখানে যখন এটা রান করবেন, ধরেন আপনি রান করছেন, ফিজিক্যালি একটু দেখায় আপনি এখানে, যদি মনে করেন আপনি রান করছেন আপনি এভাবে, ঠিক আছে, ওকে, যখন এটা আপনি যে রান করবেন, এই যে রান করলেন আপনি এখানে, ঠিক আছে, এটা কিন্তু অটোমেটিকলি এখান থেকে ওয়াশ হচ্ছে, অটো ড্রাই হচ্ছে, অটো ক্লিন হচ্ছে, একদম ওয়াশ করা যায়, ওয়াশ করতে হবে না, ধুইতে হবে না, ক্লিন করতে হবে না, যখন রান করবে রান অবস্থায় ক্লিন করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ওয়াশ হচ্ছে। আচ্ছা, জি,
এখন আরেকটা প্রশ্ন জাগতে পারে বস, যখন আপনি যতই ওয়াশ হোক না কেন আর যতই ক্লিন হোক না কেন, তারপরে কিন্তু আংশিক কিছুটা কিন্তু আপনার ভিতরে কিন্তু তৈলাক্ত তৈলাক্ত কিন্তু জমে যায়, থেকে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সেটাকে কিভাবে করবেন? একটা ফোন ইউজ করেন, অতিরিক্ত অ্যাপস যখন ডাউনলোড করেন অথবা অতিরিক্ত ছবি যখন থাকে, সেটটা কিন্তু একটু হ্যাং করে, হ্যাং করেন আপনি এখানে একসময় হ্যাং করে।
আচ্ছা, 100 বার, হ্যাঁ, হ্যাং করে।
আর এটার জন্য কিন্তু আপনার অটো রিসেটটাও কিন্তু দেওয়া আছে। যদি আপনি বলেন যে হ্যালো চিমনি অটো ক্লিন, আরম্ভ হয়ে গেছে,
অটো ক্লিন। দর্শক দেখেন আপনারা, এখানে সেন্সর দেওয়া আছে কিন্তু,
অটো ক্লিন কিন্তু অলরেডি কিন্তু চালু হয়ে গেছে। ভিতরে যদি তৈলাক্ত তৈল কাছে কিছু জমে, সেটা অটোমেটিকলি একদম গলে এই ট্রেটার ভিতরে কিন্তু চলে আসবে।
চালু হয়ে গেছে। আচ্ছা,
জাস্ট এটা খুলে শুধু ওয়াশ করে ফেলবেন, আর কোনো কাজ নেই আপনি এটা।
চলে আসবে, ওয়াশ করলে হবে। আচ্ছা আচ্ছা
আর বেসিক্যালি এটা হচ্ছে ওপেন স্পেস ইউজ করতে পারবেন। আপনার রান্নাঘরটা যদি বড় থাকে, ডাইনিং স্পেসটা যদি পাশে থাকে, প্লাস হচ্ছে যে চুলা ইউজ করেন, চুলার পাশে যদি আপনি বড় জানালা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা ইউজ করতে পারতেছেন, আপনি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বেসিক্যালি কোম্পানি থেকে দিচ্ছে এটা 8 বছরের অল পার্টস রিপ্লেস গ্যারান্টি পাবেন এবং পাবেন 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
এবং কি টাচ যদি কাজ করে, টাচ, এটা হলো টাচ প্লাস সেন্সর প্লাস হচ্ছে ভয়েস, তিনটা ভেন্ডিও কাজ করতে পারতেছেন আপনি এটা 3 in 1 আপনি এটা।
আচ্ছা, মানে 3 in 1, 3 in 1। আচ্ছা
আর বেসিক্যালি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি নেন না কেন, জাস্ট আমাদের যে দুইটা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো যে নাম্বার আছে, নাম্বারে ওনলি মাত্র আপনি 2040 টাকা বিকাশ করবেন, 2040 টাকা বিকাশ করবেন, জেলা থানা উপজেলা ঘরে বসে মালটা পেয়ে যাবেন।
আচ্ছা
আপনি মালটা খুলে বুঝে নেওয়ার পরে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। তবে আজকে কিন্তু এটা বস ধামাকা একটা অফার দিব, যেহেতু অল বাংলাদেশ চ্যালেঞ্জ, এই রেটে কেউ দিতে পারবে না, কারণ ডিলার পয়েন্টই একমাত্র সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল আপনার 65,500 টাকা বস, 65,500 টাকা রেগুলার প্রাইস আমাদের, এটা একদম ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস হচ্ছে 65,500 টাকা।
65,500 টাকা। আচ্ছা, প্রাইস। আচ্ছা
তবে আজকে 65,500 না, প্রথমেই বলছি যেহেতু ডিলার পয়েন্ট একটা হচ্ছে বিশ্বস্ততার প্রতীক এবং যে বিশ্বস্ততার একটা প্রতিষ্ঠান, দীর্ঘদিনের একটা আস্থা কাস্টমারের, যে এইখান থেকে যদি একটা প্রোডাক্ট নেই ভালো মানের এবং উন্নত মানের প্রোডাক্টটা পাবো।
আচ্ছা আচ্ছা,
আজকে এটা দিব 10% না 15% না, যারা নেবেন একদম ফ্ল্যাট আপনি 21% ডিসকাউন্ট পাবেন, 21% ডিসকাউন্ট বস, 21% ডিসকাউন্ট যেটা আসতেছে আপনি একটু দেখা দিই আপনি এখানে, এখানে হচ্ছে আপনার 65,500 মাইনাস হচ্ছে 21%, এটা আছে 51,745 টাকা, অর্থাৎ রাখবে এটা 51,000 টাকা পড়বে।
21% ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা
অত্র বাংলাদেশ জেলা থানা উপজেলা যেখানেই হোক না কেন প্রোডাক্টসটা সম্পূর্ণ বুঝে নেওয়ার পরে চেক করে তারপরে পেমেন্ট করবেন।
আচ্ছা
অনলি মাত্র 2040 টাকা বিকাশ করবেন, সম্পূর্ণ প্রোডাক্টস আপনার বাসায় পৌঁছে যাবে আপনার এখানে,
আচ্ছা ভাইয়া, কেউ যদি নিল মনে করেন, এটা ইনস্টলেশনের জন্য যা যা প্রয়োজন হবে।
একদম ইজি।
ইজি ইনস্টলেশন আপনি নিজেও করতে পারবেন।
কি কি?
আর এটার সাথে যেটা থাকবে, একটা ক্লাম থাকবে, তামার একটা পাইপ থাকবে।
আচ্ছা আচ্ছা, একটু দেখি আমরা পাইপটা কি পাইপ।
তাই আমার এই যে পাইপটা দেখতেছেন আপনি, এটা ফুয়েলের উপরে তামা কয়েল করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটার জন্য কি আলাদা টাকা দিতে হবে আপনাদের?
এই পাইপটা পেয়ে যাচ্ছেন, এই পাইপটা 7 ফিট একটা পাইপ, কোনো টাকা না, একদম ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, একদম।
আপনি এটা পাবেন, ফ্রি পাবেন আপনি এটা, এবং পাবেন এটা ক্লাম পাবেন আপনি এটা, এভরিথিং সবকিছু আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা নাটও আপনি কিনতে হবে না, নাটটা পর্যন্ত আমরা দিয়ে দিব আপনি এটা, A to Z সবকিছু দিয়ে দিব আপনি এটা।
কিনতে হবে না, দিয়ে দিব। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে যে কোম্পানি থেকে এটারও গ্যারান্টি 4 বছর, এইগুলো 8 বছর, এগুলো ফাটবে না, ভাঙবে না, কোনো কিছু হবে না আপনার, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, যেটাই নষ্ট হবে সেটাই পাবেন, কোম্পানি থেকে চেঞ্জ পাবেন আপনি এটা।
আচ্ছা আচ্ছা, 8 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা অর্ডার করার প্রসেসটা হচ্ছে একটু দেখা দিই তারপরে আরেকবার। এটা অর্ডার করার প্রসেসটা হচ্ছে দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে আপনি এখানে।
আচ্ছা
দুইটা উপরটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচেটা হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার। অনলি 2040 টাকা বিকাশ করবেন, সরাসরি আমাদের প্রোডাক্টসটা পাঠিয়ে দিব।
আচ্ছা,
সম্পূর্ণ প্রোডাক্টসটা বুঝে নেওয়ার পরে চেক করে নেওয়ার পর তারপরে পেমেন্ট করতে পারবেন। তবে এটার মাপটা একটু দেখা দিই আপনার একটু, কারণ অনেকে দেখা যাচ্ছে যে আপনার জায়গার সম্প্রদায়, হ্যাঁ মাপলে ঝামেলায় পড়ে।
জি জি, আচ্ছা আচ্ছা, মাপটা নিয়ে একটা ঝামেলায় পড়ে।
যেমন এটা হচ্ছে যে আপনার আছে 35, 35 অর্থাৎ 36 ইঞ্চি যদি জায়গা থাকে তাহলে কিন্তু আপনি এটা বসাতে পারবেন আপনি এটা।
আচ্ছা, 35।
আর লেন্থ যেটা আছে, লেন্থ পুরোটা হচ্ছে যে ওনলি মাত্র 20, আর এখান থেকে আছে আপনি 15, 35, এখান থেকে বলবে চুলা থেকে 30 ইঞ্চি উপরে বলবে 30 আর 35 হচ্ছে কত আপনি এখানে, অর্থাৎ যদি আপনি 65 ইঞ্চি যদি জায়গা থাকে, চুলা থেকে যদি 65 ইঞ্চি যদি জায়গা থাকে তাহলে কিন্তু এটা বসাতে পারবেন।
আচ্ছা, ইজিলি বসবে। আচ্ছা, 65। আচ্ছা
যারা ইন্টারে কাজ করেন এটা কিন্তু ইন্টারের ভিতরে ঢুকে যাবে, ক্যাবিনেট যখন ঢুকে যাবে তখন স্লিম শুধু আপনি এটাই দেখা যাবে।
আচ্ছা
দেখেন আপনি জাস্ট আঙ্গুলে ইশারা লাগছে, অটোমেটিকলি কিন্তু আপনার খুলে গেছে, আপনি এটা শাটারটা খুলে গেছে, মানে এত স্মুথ কাজ করবে আপনি সেন্সরটা, বলার বাইরে আপনি এটা।
আচ্ছা, শাটার খুলে গেছে। আচ্ছা আচ্ছা, বলার বাইরে।
তো ভিউয়ার্স যারা অর্ডার করবেন খুব দ্রুতই অর্ডার করবেন। আর যারা আসতে চাচ্ছেন সরাসরি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্নই হচ্ছে যে বিসমিল্লাহ, কাঁচা বাজার সংলগ্নই হচ্ছে যে আপনার এখানে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাস, একদম নিচতলায় হাতে ঢুকতেই হাতের ডানে চলে আসবেন, ডানে বরাবর একদম মাঝখান বরাবর চলে আসবেন।
বিসমিল্লাহ, রাইট,
বিসমিল্লাহ কুকারের যে ব্যানারটা আছে ব্যানারটা দেখে শুনে বুঝে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা দেখা যাচ্ছে যে আমাদেরকে অনেকে ভিতরে নেটটা খুব কম পাওয়া যায়, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যদি আমাদের সাথে একটু কল করেন আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তো ভিউয়ার্স আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।